10টা।
তার কপাল পরা রূপার কাটে।
কয়টা?
10টার মধ্যে 5টা।
10টা গেছে।
মিস কলটা
হ্যাঁ,
ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো বুকে রাখি ও দরে, এসো বুকে রাখি ও দরে।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। একটা মজার কন্টেন্ট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। উস্তাদ, সামনে চেয়ার, আপনার হাতে টাকা, বিস্তারিত খুলে বলুন।
হ্যাঁ রাজীব, বিস্তারিত খুলে বলবো। এই যে এক সিট, ওই এক সিট, সিট কিন্তু ফাঁকা আছে, আজে বসবে শিল্পীরা, ঠিক আছে?
যে উস্তাদ।
তারপর
হ্যাঁ
এই যে উপরের থেকে টাকা ছাড়বে, ঠিক আছে?
যে উস্তাদ।
মুখ দিয়ে আটকাতে হবে।
বাহ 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 বাহ
আর মেয়েরা মেয়েরা খেলবে, ছেলেরা ছেলেরা খেলবে, ঠিক আছে? আর এই টাকাগুলো এক একজন সুযোগ পাবে হলো 20টা করে নোট আটকানোর। 20টা নোটের মধ্যে কয়টা নোট আটকাইতে পারে সেটাই কিন্তু আমরা দেখবো।
বাহ বাহ বাহ
যে দল বেশি আটকাইতে পারবে সেই দল হবে বিজয়ী। বাপরে, খেলার আগে।
আমরা আমরা হে আমরা চুপ, আমরা আমরা জিততে মানে তোরা জিততে আমরা কি পারবো?
আচ্ছা আচ্ছা, চলে যাও, চলে যাও। কে কোন দল আগে খেলবে? মেয়ে দল আগে না, লেডিস ফার্স্ট।
আমরা।
মেয়ে দল চলে যাও।
Ladies first.
hello, টাকা ছাড়ো।
তার আগে একটা কথা উস্তাদ, ওই যে রাজীব চাচা 4 কিজিন বিক্রি করবে, আমি কিনে দেব।
হ্যাঁ কও। আচ্ছা দেখা যায়।
এবার ছোট একদিক দিকে তুই চল।
বাহ বাহ, চলো। হ্যাঁ, বাহ,
শাবাশ শাবাশ,
বাহ বাহ বাহ
শাবাশ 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 শাবাশ,
সুন্দর।
বাহ বাহ,
বাহ বাহ বাহ
পারে না।
এখানে হাতাচ্ছে।
বাহ বাহ বাহ
বাহ বাহ
বাবা, হয় নাই,
বাহ বাহ বাহ
বাহ বাহ বাহ,
হয় নাই, হয় নাই।
বাহ বাহ,
কয়টা পড়লো?
তিনটা,
তিনটা তিনটা তিনটা,
তিনটে গেছে। তুমি সবগুলো ফেলাও, ওখানে টাকা গুণা আছে।
তিনটে অলরেডি চলে গেছে। হ্যাঁ
একটা আটাইছিস, একটা মনে রাখিস।
একটা একটা একটা,
চারটে বলাইছি না,
হ্যাঁ,
হ্যাঁ,
পাঁচটা,
পাঁচটা,
বাহ বাহ বাহ,
পাঁচটার দুইটে,
পাঁচটার মধ্যে দুটি পারছো। কারেক্ট।
ছয়টা,
পারে নাই।
সাতটা,
সাতটা, সাতটার মধ্যে তিনটি।
তিনটা।
তিনটে।
আটটা,
আটটা চারটে, চারটে মনে রাখিস তোরা।
হ্যাঁ,
এই উপর বেল তা আনি নাই, উপর বেল তাই কে
উপর বেলা তাস না,
নয়টা,
নয়টার মধ্যে পাঁচটা,
আবার তা হয়।
তাস না।
10টা,
তার কপাল পরা রূপার কাটে।
কয়টা?
10টার মধ্যে পাঁচটা,
10টা গেছে।
গোপায় পারা।
মিস কলটা
11টার মধ্যে পাঁচটা।
এবার কিন্তু পিলার অল্টার হয়ে যাচ্ছে, দেখি এবার কি হয়।
হ্যাঁ। আর আছে কিন্তু 9টা। হ্যাঁ, 12টার মধ্যে 5টা,
উপরে উপরে গাড় ধরিস নে, সেদিনকার মতো
13,
13টার মধ্যে 5টা,
দাঁড়া দাঁড়া,
14,
আমি তো ঠিকই
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই।
কয়টার ভিতর?
13টার মধ্যে 5টা।
15,
হচ্ছে কে?
আমি কিন্তু ঠিকই দিচ্ছি, এই যে স্টেডি
14টা, 14টা,
কয়টা হইলো?
15, 15টার মধ্যে 6টা ধরছে,
6টা।
6টা,
রেখে দাও।
সকালবেলায়
দিলাম
এত কাছের থেকে
16,
16,
অত পরে না,
দিলাম।
17,
17, হয় নাই, হয় নাই,
ধরছে
হয় নাই, এটা হয় নাই।
আমি দিই, আমি আসি দিই, আমরা দিই।
কয়টা মনে?
6টা ধরছে, 17টার মধ্যে 6টা
17টার মধ্যে 6টা, 18, 18টার মধ্যে
ছাড়া হয় না,
হায় রে কোকিল কুহু কুহু গায়।
19,
নাই।
20,
20টার মধ্যে 6টা নোট আটকাইতে পারছে।
6টা।
মনের গিরা।
ফটো
ছাড়ছে, দু আসছে না কয়ে ছাড়,
না না,
দাও, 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 নোটগুলো দাও।
না কয়ে ছাড়লে কোনোদিন হয় পাগল।
আরে ওই যে একটা নিচে পড়ছে, নিচে
দু
কয়টা উস্তাদ?
একটা, 6টা,
20টার মধ্যে 6টা।
আমি তো আগে ছাড়ছি দেখছি
6টা।
ওই নোটটা তোলো।
দু আসছে, ছাড়ে
বাহ বাহ বাহ,
এবার যাবে ছেলে দল, কে যাবে, কে যাবে?
দেন দেন, এই যে দুজন গেছে, যা বসে রয়েছে।
গেছে, 1 2 3।
উপরতে ছাড়ে কিন্তু লাইনে 10টা দিয়ে খেলা।
আচ্ছা এই দাও, এখানে 10টা আছে, 10টা ডবল করে দিলে 20টা হবে। লা এবার ছাড়ো।
ক্যাপ কে মাথায় খোল। হ্যাঁ রেডি, সারি দিছি,
উপরতে একটা
আমার কাঙ্কের
গেছে।
নিচা নিচে তা, আরে একটু উপরে, তুমি এত নিচে
কলসি জলে গিয়াছে ভাসি,
তোরা তোরা এত নিচে।
থেকে দেখছো কে? কপালে ধর নাই, কপালে
আরে ভাই ঝগড়া লাগাইস কে ভিডিওর মধ্যে?
মাঝিরে তোর গর্ভে লাগে।
ধর
হ্যাঁ না না না, তিনটের একটা লাও।
তিনটে, তিনটের একটা, তিনটির একটা, তিনটির একটা,
হ্যাঁ রেডি, সারি
রেডি?
হবে হবে।
কিন্তু দেব, দিছি।
হয় নাই।
মিস কল করা যাবি না।
পারে না, পারে না।
কাঙ্কের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝিরে তোর গর্ভে গিয়া রে,
দুই, আর একটু নিচে, আর লাগে কে?
হায় হায়,
ধীরে তরি বাইয়া চলি
চার হয়েছে,
সাগর হতে
কখন দিস তুই, কখন দিস তুই?
তবে কি আর
জারি করা যায় না।
5 5 6,
আমার, ধীরে বাইয়া
গেছে কলিম।
7, 7-এর একটা, একটা মনে হয়
সাতের একটা ঢিল কাটাইছি কিন্তু।
কি আর কলসি খান তো আমার
ধর
ধরা নাই, ধরা নাই,
শাড়ির অঞ্চলে তোরে রাখিব
দে দে দে।
ধরছি না।
এটাও ধরা হয় নাই, ধরা হয় নাই।
হয় নাই, হয় নাই, ধরে নাই।
9টা, 10টা, 10টার এক,
তোরা যে কি করিস নি, 10টার মধ্যে একটা, এটা কোনো মেয়ের সাথে পারা যায় না নাকি?
10টার মধ্যে কয়টা গেছে?
ও 10টার মধ্যে
একটা।
একটা উস্তাদ
আগেই সুমু খায় ও, আগেই সুমু খায়,
10টার মধ্যে একটা আটকালিও।
দেন। ইস কি করিস তোরা।
আগেই অত কাছে।
আবার
রেডি?
রেডি? এই যে গেছে।
ও
এ মানে তুই মানে মুখটার থেকে ক্যামেরা লি যা।
মামা চাপি দেয় না, তুই গলা ছাড়ে, গলা ছাড়ে মামা খেলা দেন।
পারে না।
মারে।
12
ফুটবল লাগতে দাঁড়ি
বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, একজন মানুষ হইয়া
হ্যাঁ
13টার দুইটা।
তুমি কাইরো না রে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কাইলা না, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না,
হয় নাই, হয় নাই, হয় নাই, এটা হবে না, এটা হবে না। 16টা,
রেডি?
16-র 2,
বন্ধু তোমার ভালোবাসার ধরন
সারি দিছি
17-র 2,
ভালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে নাও আলো,
দিছি। হয়েছে হয়েছে হয়েছে।
18-র 3,
নিঠুর খেলা খেলো, বিষ খাওয়াইয়া মাইরো আমায় তিলে তিলে মাইরো না, বন্ধু তোমার
19-এর 3,
হ্যাঁ সাইড দি। এটা কিন্তু ধরা
ভালোবাসার
20-এর
লাগবে, এটা কিন্তু লাস্ট।
ধরন ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না।
20-এর 4টা,
ও
এটা কাম করলি
20টার মধ্যে কয়টা পাইলো?
সাইড ওস্তাদ
4টা,
সাইড দিয়ে কি হলি?
মেয়েরা কয়টা ধরছে?
6টা।
6টা। তাহলে সুতরাং বোঝা যাচ্ছে মেয়েরা কিন্তু বিজয়ী হয়ে গেল।
বিজয়ী
উস্তাদ, বিজয় হলো কোন দল?
হ্যাঁ রাজীব,
মেয়ে দল।
মেয়ে দল
মেয়ে দল আসবে, একজন আসবে নৃত্য করবে চলে যাবে, আর একজন আসবে নৃত্য করবে চলে যাবে, এরকম পর পর চলবে।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা আমি এই চেয়ারগুলো সরাই দিচ্ছি, চেয়ার সরাই দাও,
দে বিপ্লব চেয়ার সরা দে।
সরাই দাও, চলে যাও।
লে।
পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার মুর্শিদে আমারে পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে, পাগল বানাইছে আমারে, পাগল বানাইছে আমার দয়ালে, আমার দয়ালে, আমার দয়ালে আমারে পাগল বানাইছে, আমার মুর্শিদে আমারে পাগল বানাইছে।
সেই ইটও লাভ পারতেছে না, বুঝছেন তো? কেমন লাগে
হ্যাঁ আরেকজন।
একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো।
আরে সারা কন্টেন্ট টেপ করে থাকবে, সারা কন্টেন্ট সব কন্টেন্ট 2 ঘন্টা ধরে রাখবে স্যার।
ও দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখবো, মনের কাবা ঘরে তুমি রাখবো।
কত যে আমার চাপ কমছে কাকা জানেন।
ও একটু দাঁড়াও, ও একটু দাঁড়াও, ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। ও একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন
তোমায় দেখবো। মন বাগানটা আছে খালি খালি, কোথায় পাবো সুজন মালি? আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই, আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই। বয়স আমার হইল হাইসল, মনের ঘরে কেউ নাই আইল। আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই, আরে ভালোবাসা ফুল ফুটানো সুজন মালিক কই।
ভাই বা সবই আর কিসে ধরতে সই, ভাই বা সবই আর কিসে ধরতে সই। বয়স আমার হইল 16 16, মনের ঘরে কেউ নাই এলো। আরে আর কতদিন একা একা ঘরে বসে রই, আরে আর কতদিন একা একা ঘরে বসে রই।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো রাখি ও দরে, এসো এসো বুকে রাখি ও দরে।
সবাই সবাই সবাই।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি কই রইলা রে, এসো বুকে রাখি ও দরে, এসো বুকে রাখি ও দরে। এসো বুকে রাখি ও দরে, এসো বুকে রাখি। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি চাওয়ার, তুমি আমি দুজন মিলা সাজাইব সুখের সংসার। তুমি বন্ধু হইলে আমার নাই তো কিছু বাকি চাওয়ার, তুমি আমি দুজন সাজাইব সুখের সংসার, সাজাইব সুখের সংসার। তোমারে পাইলে সুখী, তোমারে পাইলে সুখী কই মোরে, এসো এসো বুকে রাখি ও দরে, এসো এসো বুকে রাখি ও দরে, এসো।
এসো এসো বুকের আগুন খোদরে, এসো এসো। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে। জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, লা লা
পাগল হয়েছি আমি ধীরে ধীরে, আমারে মন তোমাকে দিলাম,
আমার
মন তোমাকে দিলাম।
আরে জীবনে এসেছো তুমি
ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে, জীবনে এসেছো তুমি ধীরে ধীরে, পাগল হয়েছি আমি ধীরে ধীরে,
আমার এই মন তোমাকে দিলাম, আমার এই মন তোমাকে দিলাম।
চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, চিনচিন করছে হায় মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়া।
ছুঁয়ে দিলে হায়
আমার কি যে হয়ে যায়, শুয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন। আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন।
বাজে রে বিন,
আমি রসে ভরা নাগিন।
ছেলে তিনজন চলে আসো, ছেলে তিনজন।
আমাকে দিয়ে লেতাম।
দাও।
তিন পাগলের হলো মেলা।
দিকি দিকি দিকি। কি করে?
হ্যাঁ।
নানা মুখ দিয়ে কেমন করে?
বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া।
রসিয়া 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 বন্ধুরে, তুমি কেন কোমরের বিছা হইলা না?
ওই মনে নানার হ্যাঁ, নানার মোটা
তুমি কেন কোমরের বিছা হইলা না?
না কহিলা পরাণে না বললা গো প্রিয়া, না কইলা সে কথা পীড়িতের লাগিয়া। ও সোনা বন্ধু তোমায় ভালোবাসিয়া অন্তর গেল ফাঁসিয়া।
রসিয়া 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 রসিয়া, ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে,
তুমি কেন কোমরের বিছা হইলা না?
आज फिर तुमसे प्यार आया है, आज फिर तुमसे प्यार आया है, बेहद यार आज फिर तुमसे प्यार आया।
উস্তাদ, উস্তাদ, খেলাটাই না ভরপুর বিনোদন ছিল।
রাজীব একদম, মানে কি, মানে শেষ পর্যন্ত দেখা গেল যে জুটি ঘুরে আসে জুটির জায়গায় গেছে।
অবশ্যই উস্তাদ, তাই তো দেখলাম। তো প্রিয় দর্শক বিন্দু, মুখ দিয়ে টাকা আটকানো এই মজার কন্টেন্টটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
দামি গহনা, সোনা দানা,
যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে RR YouTube চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে করো, তুমি গাছের পাতা ছিঁড়ে করো, আমার গহনা, আমার গহনা, সোনা দানা, দামি গহনা, ও সোনা দানা, দামি গহনা।